সময় উপযোগী বেতন কাঠামো ও স্বাস্থ্য সুরক্ষা নিয়ে প্রধান উপদেষ্টার দিক নির্দেশনা। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। বর্তমান জীবনযাত্রার ব্যয় ও বাজারের বাস্তবতা বিবেচনায় নিয়ে সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য যুক্তিসঙ্গত ও আধুনিক বেতন কাঠামো তৈরির আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নবম পে কমিশনের সঙ্গে প্রধান উপদেষ্টার এক উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে তিনি বলেন, বেতন বৃদ্ধি করা হলেও জীবন অনিশ্চিত, হঠাৎ অসুস্থ ও দুর্ঘটনায় সঞ্চয় শেষ হয়ে যেতে পারে। তাই তিনি সরকারি কর্মীদের জন্য একটি স্বাস্থ্যকর বীমা চালুর গুরুত্ব তুলে ধরেন। তার ভাষায়, এই ধরনের বীমা থাকলে পরিবারের আর্থিক নিরাপত্তা অনেকাংশই নিশ্চিত হয়। তিনি আরও জানান, দক্ষিণ এশিয়ার অনেক দেশেই স্বাস্থ্য বীমা চালু রয়েছে এবং সফলভাবে পরিচালিত হচ্ছে। জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান বলেন, নির্ধারিত সময়সীমার আগেই আগামী ছয় মাসের মধ্যে নতুন বেতন কাঠামোর চূড়ান্ত খসড়া তৈরি করা হবে। তিনি বলেন, গত এক দশকে দেশের জিডিপি ও মুদ্রাস্ফীতি বাড়লেও সেই অনুযায়ী কর্মীদের বেতন বাড়েনি। ফলে এই কাঠামোয় সময়ের দাবি অনুযায়ী সমন্বয় আনা হচ্ছে। কমিশন ইতিমধ্যে নিচের বিষয়গুলি বিবেচনায় নিয়ে কাজ করছে। বিভিন্ন পেশার জন্য আলাদা বেতন কাঠামো, চিকিৎসা, যাতায়াত ও বাড়ি ভাড়া ভাতার হালনাগাদ, মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে ইনক্রিমেন্ট নির্ধারণ, কর্মদক্ষতার ভিত্তিতে বেতন মূল্যায়ন, আধুনিক পেনশন ও অবসর সুবিধা, গাড়ি, মোবাইল ও টেলিফোন ভাতা পর্যালোচনা, ইনক্রিমেন্টে বিদ্যমান অসামঞ্জস্য দূর করার সুপারিশ। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। প্রধান উপদেষ্টা আরও বলেন, মানুষের জীবনের উদ্দেশ্য শুধু চাকরি করা নয়, তারা উদ্যোক্তা হতে পারে, নতুন কিছু করতে পারে। এজন্য এমন একটি আর্থিক ও সামাজিক পরিবেশ তৈরির উপরও তিনি গুরুত্বারোপ করেন, যেখানে তরুণরা দলগত বা এককভাবে সৃষ্টিশীল চিন্তাকে বাস্তবে রূপ দিতে পারবে। মোহাম্মদপুরের পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের নতুন ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে তিনি বলেন, আজকের প্রজন্ম আগের চেয়ে অনেক বেশি সচেতন, আত্মবিশ্বাসী ও প্রযুক্তি নির্ভর। তাদের জন্য উপযুক্ত নীতিমালা ও সহযোগিতামূলক পরিবেশ তৈরি করা রাষ্ট্রের দায়িত্ব।
জানা গেছে, নবম পে কমিশনের সুপারিশ কার্যকরের পূর্বে পর্যন্ত সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পেয়ে যাবেন। পাশাপাশি আগামী নির্বাচনের আগেই নতুন বেতন কাঠামো বাস্তবায়নের পরিকল্পনা পরিকল্পনা নেওয়া হয়েছে। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।